দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমি এখন দাঁড়িয়ে আছি নরসিংদী জেলার মনোহরদী উপজেলার গোতাশী ইউনিয়নের চুলা গ্রামের একটি অংশে। চুলা গ্রামের চুলা যে ঈদগাহ মাঠ রয়েছে, সেই ঈদগাহ মাঠ, সেই ঈদগাহ মাঠে রয়েছে একটা সুবিশাল প্রায় কয়েক একশো বছরের উপরে হবে বয়স বা তার চেয়ে বেশি একটি বট গাছ। বট গাছ এমন একটি গাছ যে গাছ পর অন্য গাছের উপর নির্ভর করে করে তার কর্ম কাজ, কিন্তু এই বট গাছটি অন্য গাছের উপর নির্ভর করে জন্ম নেয়নি। তার প্রমাণ আমরা এই এর মাঝখানে কোনো ওরকম চিহ্ন পাইনি, কোনো কাজে লাগানো যায় না। আর এই ঈদগাহ মাঠটি এই অঞ্চলের মানুষের জন্য বছরের দুটিবার একসাথে মিলিত হওয়ার স্থান। সেখানে ইটের বাটা আসলে মাটি করা হয়, পানি দিয়ে আঠা লাগানো হয়, তারপরে এই আঠা লাগিয়ে ইটগুলিকে কিভাবে পরিপক্ক করা হয় সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা এখানে কয়েক দুটি ইট বাটা রয়েছে, জাম গাছ, কয়েক চারটি জাম গাছ সারিবদ্ধভাবে দাঁড়ানো আছে এবং রং করা হয়েছে। এখানে জাম আসবে কিছুদিন পরে, যখন আসবে জাম তখন এই এলাকার ছেলেরা এবং <laughs> এই জাম খাওয়ার হবে তাদের কাম। এর ফসলি জমি, এর হচ্ছে নলিয়া নদী বা খালটা আপনারা দেখতেছেন, ওই যে ওই দিক দিয়ে যাচ্ছে সেটা। আর এইখানে এই ফসলের জমি, যেখানে যেখানে দু চোখ যাবে ঠিক ততটুকু পর্যন্তই ফসলের জমির সেই দৃশ্য। আর এখানে যে উম ইটের বাটার ইটের কাজ, ইট তৈরি করার কাজ চলতেছে। ইট এই কাঁচা অবস্থায় ইট তৈরি করার পরে আবার নতুন করে এই দেওয়া হবে চুল্লিতে, চুল্লি থেকে আহ কয়লা দিয়ে পরিপূর্ণ করেই এটা পরিপূর্ণ একটা ইটে পরিণত হবে। আর সবচেয়ে এই এই বট গাছের নিচে ছায়া খুবই শান্ত, মানে শীতল, কারণ চতুর্দিকে যেহেতু আহ ফসলি জমি রয়েছে এবং খোলা মাঠ, সেই খোলা মাঠের বাতাস এখানের চারপাশ সবসময় ঠান্ডা থাকে, যতই গরম থাকুক না কেন। এই বট গাছের নিচে আসলে আপনার মন জুড়িয়ে যাবে। এই বট গাছটি এই অঞ্চলের অন্যতম একটি পুরাতন বট গাছ। আর এই বিঘার পর বিঘা জমিতে করা হয়েছে ধান চাষ। এখানে দুটি ধান চাষ করা হয়, একটি হচ্ছে আমন মৌসুমে আমন ধান এবং বোরো মৌসুমে বোরো ধান। তারই নিকটে প্রতিষ্ঠিত হয়েছে একটি ইটের বাটা, এ এম কে বি, সম্ভবত এন কে বি ইটের বাটা। সেই বাটাতে ইটের কাজ চলমান। আর ইটের মৌসুমে মাত্র তিন মাস, তিন মাসে ইটের কাজ চলে, তিন থেকে চার মাস। যখন বর্ষাকাল চলে আসবে ইটের কাজ আর থাকবে না, ইট তৈরি করার সুযোগ আর হবে না। দেখতে পাচ্ছেন আপনারা সেই বট গাছ। বট গাছটি সুবিশাল এরিয়া জুড়ে, অর্থাৎ একটি বট গাছ পুরা মাঠটাকে কিভাবে ছায়া শীতল করে রাখছে, তার পাশ দিয়ে চলে গেছে আহ মনোহরদী বেলা সেই আঞ্চলিক রাস্তা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।